সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন, সমস্ত গণতান্ত্রিক শক্তি, তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিমলাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে, সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে, এটাই স্বাভাবিক। এখানে আরেকটি কথা বলে রাখি, বর্তমান
না, আমি একটু আরেকটি কথার আগে ব্যারিস্টার কাজল, আমি একটু জানতে চাইতে পারি, এইটা আমি আসলে যত দ্রুত সম্ভব বলতে যেটা বোঝানো হইতেছে, আপনি একজন মানে বিশিষ্ট আইনজীবী, আপনি কি একটু বলবেন এই আপনি যদি এইটার দায়িত্বে থাকতেন এই যত দ্রুতটা কত দ্রুত সম্ভব হইতো? হ্যাভিং ইন your mind আমাদের পুলিশ বাহিনী এখন কাজ করতেছে না, নানা ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমরা এখন আসি, আর কত দ্রুত করতে পারতো?
না, দেখুন দেখুন আমি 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 খালেদ, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, বাংলাদেশে আজকে অন্তর্বর্তীকালীন সরকার নামক যে সরকারটি আমাদের সংবিধানের 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে চলছে, আমি আবারও বলছি, আমি রিপিট, এরকম একটি অস্বাভাবিক অবস্থা কিন্তু আমরা ১/১১-র পরেও কিন্তু দেখেছি।
আর কত? জি জি। হুম হুম হুম। রাইট রাইট রাইট।
প্রায় 2 বছর সেই সরকার ছিল।
হুম
সাধারণ মানুষ কিন্তু একটা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন গ্রহণ করে না। এক।
হুম
দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার, গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে।
হুম হুম।
আমি যদি বর্তমান সরকারের সঙ্গে 2 বছরের শেষাশিত সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের কথা বলে দেখি, মানে বিবেচ তুলনামূলক তুলনা করে থাকি, তাহলে দেখবেন সে সময় সরকারের নানা ব্যক্তির বিরুদ্ধে নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল।
কি মনে করেন বা বিএনপির চাওয়াটা কি ছিল? মানে আমি আপনাকে একটু মনে করাতে চাই, বিএনপির চাওয়া ছিল ওরা 3 মাসের মধ্যে ইলেকশন দিতে পারবে?
না, বিএনপি,
Is it practical?
আমি প্র্যাকটিক্যাল প্রশ্ন, আপনি খেয়াল করে দেখেন, বিএনপি কিন্তু প্রথম থেকে বলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই।
সেটা কতদিন?
যৌক্তিক সময়, আমি বলছি, আমি জাস্ট আপনাকে বলি, যৌক্তিক সময় এক একজনের কাছে এক এক রকম।
রাইট।
আপনি খেয়াল করে দেখেন, প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছেন।
হুম হুম
তিনি স্পষ্টত বলেছেন ডিসেম্বর 2024-এর মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন, সুপারিশ আসবেন।
হুম হুম।
এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, তাদের মতামত গ্রহণ করবেন।
ফাইন।
তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব, বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা।
হুম
ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্ক্রলে দেখছিলাম যে জানুয়ারি 2 তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ করা হবে।
হুম হুম হুম। রাইট।
তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে, দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে।
হুম।
সরকার কর্তৃক প্রণীত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন। সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে।
জি
আমি একটা ছোট্ট কথা বলি।
জি।
প্রথম কথা হচ্ছে, দেখুন, একটি রাজনৈতিক সরকার, একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না। রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন, তারাই দেশের মানুষের কল্যাণ করবেন। ইন the long run একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘমেয়াদে কিন্তু এটা খারাপ ফল বয়ে আনতে পারে। এটা বিভিন্ন দেশের উদাহরণ। আমাদের দেশের মধ্যে ১/১১ পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমাদের উদাহরণ কিন্তু আমাদের চোখের সামনে রয়েছে।
আমরা কাজল ভাই, আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনৈতিকরাই দেশ পরিচালনা করবেন, রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা গত 54 বছরে, 53 বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশকে।
না, আছে আছে। আপনি আপনি খেয়াল করে দেখুন, কেন আপনি আপনি খালেদ, আপনি মনে আছে যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ আলোচক, তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন।
জি জি
এই বাংলাদেশের স্বাধীনতা অব্যাহতির পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনার কি মনে নাই 1975 সালের জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে?
রাইট। হুম।
আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে 4টি সংবাদপত্র ছাড়া সমস্ত সংবাদপত্র বন্ধ করা হয়েছে?
তো আপনি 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 75 পূর্ববর্তী সরকারকে আপনি রাজনৈতিক সরকার বলবেন না?
আমি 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 আমি
এটা তো রাজনীতিবিদরাই করছেন তাই।
না না আমি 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 আপনাকে বলছি, আমি বলছি এটি যেমনটি দেখেছি তেমনি কি আমরা দেখি নাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিয়েছেন?
হুম। না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনি আমাকে বলেন তো, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসলেন কেমনে?
আমরা কি দেখি নাই?
উনি তো পলিটিশিয়ান না, সরকারি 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 কর্মচারী।
আমি বলি আজকে আমি যদি তাই যদি বলে থাকি, আজকের জাতির ঐতিহাসিক প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 7 নভেম্বর বাংলাদেশের সিপাহী জনতা, হ্যাঁ না না আমি আচ্ছা আমি যদি আপনাকে বিনয়ের সঙ্গে কাউন্টার প্রশ্ন করি যে ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বাধীন আগস্ট 2024 সালে এই সরকার কিভাবে আসলো বলেন তো?
That means politicians are not enough. That means politicians are not enough. জি, খুব খুব খারাপ, খুব খুব খারাপ।
একইভাবে, একইভাবে না, খারাপ না, একইভাবে।
জি,
তার মানে জনতা, সিপাহী জনতা সেই সময়কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রের প্রয়োজনে তার মধ্যে একটা স্টেটমেন্টের দরকার ছিল। আজকে হাসিনা উত্তর বাংলাদেশে,
এই রাষ্ট্রের প্রয়োজনে এই স্টেটমেন্ট ডক্টর ইউনূস আসছেন, আপনাদের খারাপ লাগছে কেন?
হ্যাঁ আমি তো সেটাই বলছি, আমি সেটাই বলছি।
রাইট
তার মানে কি রাষ্ট্রের প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট যেমন আজকে যখনকার 2024 সালে বসে আমরা যদি মনে করি যে 5ই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের ঐক্য, অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা, সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার। 75 পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন।
রাইট।
এবং আজকে একই প্রক্রিয়া।
কিন্তু that was আমরা জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবেন কি পারবেন না, জনগণ তো তার এই দায়িত্ব দেয় নাই, উনি নিজের দায়িত্ব নিজে নিছেন, তাই না?
আমি না আমি না এটা নিজের দায়িত্ব নেয়নি।
আমরা এটা নিয়ে কথা বলতে আসি আবার, আমরা এটা নিয়ে কথা বলতে আসি।
আমার মনে হয় Khaled Mohiuddin, আমি আপনাকে কারেকশন করে দিচ্ছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস দেখেন, সমস্ত ইতিহাস থেকে তিনি নিজের রাষ্ট্র ক্ষমতা দিতে চাননি।
জি জি, আমি ইতিহাস দেখছি, উনি সহকারী সেনাপ্রধান ছিলেন, সেটা থেকে তিনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছেন, তারপরে উনি চিফ
আমি বলছি জাতির ঐতিহাসিক প্রয়োজনে যেমন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দায়িত্ব গ্রহণ করেছিলেন, একইভাবে আমি বললাম আজকে 5ই আগস্ট,
আমি একদম হুবহু ডক্টর ইউনূসের তাই দেখি, আমি ডক্টর ইউনূসের তাই দেখি। উনি ক্যান্টনমেন্ট থেকে আসছেন আর উনি গ্রামীণ ফোন থেকে আসছেন, গ্রামীণ ব্যাংক থেকে।
আমি সেটাই বলছি যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার ঐতিহাসিক প্রয়োজনে 2024 সালে এই জনগণকে জনগণের কল্যাণার্থে আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসছেন, যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতা আপামর জনগণের কাছ থেকে পেয়েছিলেন।
কাজল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।